Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আরও একটি কেস কিন্তু কলকাতা হাইকোর্টে ফাইল হয়েছে। তো এই কেসটাতে যে বিষয়ের দিকে গড়াচ্ছে সেটা হলো এই যে আগামী যে রিক্রুটমেন্ট যেটা হতে চলেছে 2022 টেট পাসদেরকে নিয়ে, তো সেখানে কিন্তু আরও কিছু ক্যান্ডিডেট বাড়তে চলেছে। তো কীভাবে বাড়তে চলেছে তো সেই বিষয়ে আলোচনা করব, তো সেটা অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, এই যে ডুয়েল ডিগ্রি যে বিষয়, তো সেটা কিন্তু আমি এর আগেও আলোচনা করেছিলাম। তো সেই ডুয়েল ডিগ্রি বিষয়ক আর একটা কেস উঠল, তবে এটা কিন্তু একটু ভিন্ন ধরনের। তো যাই হোক, অবশ্যই শেষ পর্যন্ত শুনবে, তাহলে বিষয়টা কিন্তু বুঝতে পারবে। তো দেখো, তো এই যে কেসটা, এই কেসটার মূল যে গ্রাউন্ড যেটা রয়েছে, আমি সেই গ্রাউন্ডটা আগে বলি, তারপরে বিষয়টা ক্লিয়ার হবে। তো দেখো, তো যখন 2022-এর, তো আর এটা মূলত 2022 রিক্রুটমেন্ট যেটা, তো সেখান থেকেও কিছু ক্যান্ডিডেট এখানে অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়া 2022-এর যে টেট, তো সেখান থেকেও কিন্তু একটা ভালো সংখ্যক ক্যান্ডিডেট আবার নতুন করে যে রিক্রুটমেন্ট যেটা হবে, তো সেখানে পার্টিসিপেট করতে চলেছে। তো দেখো, এর আগে 2022-এর যে রিক্রুটমেন্ট, 2022-এর রিক্রুটমেন্ট চলার সময় আমরা জানি 2022-এর রিক্রুটমেন্ট নোটিফিকেশান এবং 2022-এর টেটের নোটিফিকেশান প্রায় একই সঙ্গে কিছুদিনের আগ পরে এসেছিল। তো ঠিক সেই সময়ে যেহেতু বিএডরা প্রাথমিক এলিজিবল ছিল, তো সেই মতো বিএডরা কিন্তু যাদের শুধুমাত্র ডিএলএড ছিল তারা তো ডিএলএড দেখিয়েই ফর্ম ফিল আপ করেছে, এবং এমন কিছু ক্যান্ডিডেট ছিল যাদের বিএড ডিগ্রি কমপ্লিট, এছাড়া এমন কেউ ছিল যাদের ডিএলএডও কমপ্লিট ছিল, আবার এমন কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের বিএড তো আছেই, তার পাশাপাশি ডিএলএডটা পারসুইং। তো সেই তখন দাঁড়িয়ে যেহেতু বিএড এলিজিবল এবং বিএড হতে পারে বিএডের ক্ষেত্রে তাদের নম্বরটা বেশি ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা বিএড দেখিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করেছিল। তবে ফর্ম ফিল আপের পরেই একটা বিষয় উল্লেখ করা হয় পর্ষদের পক্ষ থেকে, যে একটা এসএলপি কিন্তু দেওয়া হয়, কারণ তখন হাইকোর্টে একটা কেস হয়েছিল। তো হাইকোর্টে কেস হওয়ার দরুন পর্ষদের পক্ষ থেকে এসএলপি একটা দেওয়া হয়েছিল। তো সেখানে উল্লেখ করা হয় যে এই যে এখানে 2022-এর রিক্রুটমেন্ট হতে পারে এবং 2022-এর যে টেট, তো এখানে যারা 2000 বিএড দেখিয়ে টেটে বসছে এবং 2000 এবং বিএড দেখিয়ে যারা পার্টিসিপেট করছে নিয়োগে, তাদের যে ভাগ্য সেটা নির্ভর করবে সুপ্রিম কোর্টের রায়ের উপরে। তো যাই হোক, তো পরবর্তীকালে আবার মানে সুপ্রিম কোর্টের রায় যখন আসে এবং তারপরে যে একটা এডিট অপশান দেওয়া হয়েছিল, অবশ্য রায় আসার আগে এডিট অপশান দেওয়া হয়েছিল, তবে সেখানে একটা ব্যাপার হয়েছিল, এডিট অপশানের যে সময় সেটা শেষ হয়েছিল 6 তারিখে, অর্থাৎ 6 নভেম্বর। এবং তারপরে এই যে এসএলপিটা, এটা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল 7 তারিখে। তো যেহেতু একদিন আগেই এডিট অপশানটা শেষ হয়ে গেছিলো এসএলপি নাম্বারটা উল্লেখ করে নোটিফিকেশন দেওয়ার পর্ষদের পক্ষ থেকে, তো সেই কারণে তখন কিন্তু অনেকে এডিট করতে পারেনি। তো এডিট করতে না পারাই স্বাভাবিকভাবে পরবর্তীকালে যখন দেখা গেল বিএড হেরে যায় সুপ্রিম কোর্টে, তখন তো স্বাভাবিকভাবেই ওই এসএলপি আগে থেকে যেটা দেওয়া ছিল এসএলপি অনুযায়ী টেট থেকে ওই নিয়োগ থেকে অবশ্যই তারা বাদ পড়ে যায় যারা বিএড দেখিয়ে করেছিল। আমরা জানি একটা অনেক সংখ্যক, একটা বড় সংখ্যক বিএড ক্যান্ডিডেট কিন্তু বাদ গেছে 2022-এর রিক্রুটমেন্ট থেকে। আচ্ছা, এবং তার পাশাপাশি আমরা এটাও জানি যে 2022-এর যে টেট, তো সেখান থেকে কিন্তু বিপুল সংখ্যক ক্যান্ডিডেট পাশ করেছে বিএড। তো এখন এই যে ওই কিছু সংখ্যক বিএড যারা 2022-এ টেটে অংশগ্রহণ করেছিল এবং 2022-এর রিক্রুটমেন্টে যারা অংশগ্রহণ করেছিল, তো এইসব বিএড ক্যান্ডিডেট তারা মামলাটা করেছে। এবং এই ক্যান্ডিডেটগুলোর বক্তব্য কি, তাদের ডিএলএড রয়েছে, বিএড রয়েছে, তাদের ডুয়েল ডিগ্রি। তাহলে ডুয়েল ডিগ্রি যেহেতু তাদের রয়েছে, তাহলে তাদেরকে টেট পাস সার্টিফিকেট দিতে হবে ডিএলএড হিসাবে। যেহেতু তখন যখন তারা ফর্ম ফিল আপ করেছিল তখন যেহেতু বিএড এলিজিবল ছিল, তাহলে সেই অনুযায়ী তারা বিএড দিয়েছিল ডিএলএড থাকা সত্ত্বেও। আবার আমরা একটা জিনিস যেটা জানি যে পরীক্ষাতে কিন্তু বসা যায় পারসুইং থাকলেই। তাহলে তখন বিএড ক্যান্ডিডেটের বিএড সম্পূর্ণ হয়ে গেছিলো এবং ডিএলএড পারসুইং ছিল, তাহলে সেই ক্যান্ডিডেট মনে করলে ডিএলএড পারসুইং হিসাবে ফর্ম ফিল আপ করতে পারতো 2022-এ টেট দেওয়ার জন্য। কিন্তু বিএড যেহেতু তখন ভ্যালিড ছিল, তাই সেই ক্যান্ডিডেট কিন্তু ডিএলএড পারসুইং ডিএলএড হিসাবে সে কিন্তু পরীক্ষা দেয়নি বা ফর্ম ফিল আপ করেনি। তো এই যে বিষয়, তো তার জন্য কিন্তু সেই ক্যান্ডিডেট কিন্তু কোনোভাবে দায়ী নয়।
তো ইভেন যে এসএলপি কলকাতা হাইকোর্টের এসএলপি নাম্বার উল্লেখ করে পর্ষদ যে নোটিফিকেশন দিয়েছিল যে সুপ্রিম কোর্টের রায়ের উপরে নির্ভর করবে 2022 টেটে যারা পার্টিসিপেট করছে এবং 2022-এ রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করছে। তবে এই যে বিষয়টা, তো এডিট অপশান দিয়েছিল, তো তখন হয়তো এইসব ক্যান্ডিডেটগুলো এডিট করে নিতে পারতো, কিন্তু পারেনি একটা কারণে। আমি একটু আগে যেটা উল্লেখ করলাম যে 6 নভেম্বর 2022 সালের 6 নভেম্বর এডিট অপশান শেষ হয়েছিল, আর এসএলপিটা দেওয়া হয়েছিল ঠিক তার পরের দিন, মানে নোটিশ দেওয়া হয়েছিল এসএলপিটা উল্লেখ করে যে এদের ভাগ্য নির্ভর করবে সুপ্রিম কোর্টের রায়ের উপরে। তো সে কারণে তখন তারা এডিট করতে পারেনি। তো যাই হোক, তো এখন তাদের এটাই দাবি রয়েছে যে তাদেরকে টেট সার্টিফিকেট দিতে হবে যাতে তারা পরবর্তীকালে নিয়োগে বসতে পারে। তো এই নিয়েই কিন্তু প্রধানত মামলাটা রয়েছে। তো এটাতে অবশ্যই একটা ভালো ফলাফল আসবে এবং আশা করা যায়, এবং যেটুকু বোঝা যাচ্ছে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার, তো উনি কিন্তু এটাতে সন্তুষ্ট হয়েছেন, অনেকাংশেই সন্তুষ্ট হয়েছেন এবং উনি বিষয়টা উপলব্ধি করতেও পেরেছেন। তো আশা করা যায় যে টেট সার্টিফিকেট সেটাও কিন্তু তারা পাবে। তো স্বাভাবিকভাবেই পরবর্তী যে নিয়োগ, তো সেখানে এই ক্যান্ডিডেটগুলো অবশ্যই পার্টিসিপেট করবে, আর স্বাভাবিকভাবেই সেখানে অবশ্যই ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বেড়ে যাবে। তো এই বিষয়টা জানানো ছিল, এটা তুলে ধরলাম। প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।